আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যারা অ্যাডাল্ট হাঁস কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই হাঁসগুলো বিক্রি হবে। হাঁসগুলোর বয়স হয়েছে পাঁচ মাস পনেরো দিন। হাঁসগুলো ডিম পাড়া শুরু করছে। একশো বিশটা আছে মেয়ে হাঁস আর আটটা আছে ছেলে হাঁস। কেউ যদি শুধু মেয়ে হাঁস নিতে চান তাহলে একশো বিশটা মেয়ে হাঁস নিতে পারবেন। আর কেউ যদি ছেলে হাঁস নিতে চান ওর সাথে আটটা ছেলে হাঁস, তবে ওই পুরুষ হাঁস সহ নিতে পারেন। আর যদি কেউ মনে করেন যে না, আমি শুধুমাত্র মেয়ে হাঁস নেব, তাহলে তাকে আমি মেয়ে হাঁসই দেবো। পাঁচ মাস পনেরো দিন বয়স হয়েছে, ফোরটি ফাইভ পার্সেন্ট ডিম আসছে। ইনশাল্লাহ পনেরো দিনের ভিতরে এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট ডিম চলে আসবে। যদি কেউ পাঁচ মাস পনেরো দিন বয়সে হাঁস নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। লোকেশন মাগুরা জেলা। অবশ্যই খামারে এসে হাঁস দেখে শুনে নিয়ে যেতে হবে। যারা আপনারা অ্যাডাল্ট হাঁস কিনতে চান, অনেকেই আপনার সাথে বড় হাঁস কিনতে চান যে ভাই একবারে ডিম আসা হাঁস কিনবো যাতে আমার খামারে এসে ডিম পাড়তে পারে, তাদের জন্য আমার এই ভিডিওটা। যদি কেউ খামারে এসে বড় হাঁস দেখে নিতে চান তা আমার এখানে আসতে পারেন, অথবা কেউ যদি বলেন যে ভাই আমাকে অনলাইন করে দিতে হবে, সেটাও করে দিতে পারবো। হাঁসগুলো হচ্ছে যে আমি এগুলো বাচ্চা হাঁস কিনছিলাম, বাচ্চা হাঁস কিনে বড় করছি। এখন হচ্ছে যে আমার হাঁসগুলো আসলে পালা একেবারে অসম্ভব হয়ে পড়তেছে, যার কারণে আমি হাঁসগুলোকে বিক্রি করে দেবো। এই হাঁসগুলোকে মূলত আমি নদীতে ছাড়তাম। তা আমি একটা ছেলে ছিল, ও এসে দেখাশোনা করতো। লাস্টে ও ছেলেটা পারে না, ওকে বাদ দিয়ে দিয়েছি। এখন আমি নদীতে ছাড়ি নে, এখন যে বাড়ির ভিতরে একটু ওই পুকুর মতো করে নিয়েছি, নিজেই একটা হাউস করে নিয়েছি। এখানে হাঁসগুলো সারাদিন গোসল করে, আর এখানে আমি খাবার দিই। যেখানে যে খাবার দিয়ে রাখছি এটা কিন্তু খাবার খাচ্ছে, আর এখানে কিন্তু গোসল করতেছে। এখন কিন্তু ফোর্টি ফাইভ পার্সেন্ট ডিম আসছে। আপনারা যদি কেউ নিতে চান তা আমার ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমো অথবা সরাসরি ফোন দিতে পারেন। লোকেশন হলো মাগুরা জেলা। এই হাঁসগুলো আপনারা নিতে পারেন। সমস্ত প্রকার ভ্যাকসিন করা আছে এবং আপনার খামারে যেয়ে ইনশাল্লাহ ফোরটি ফিফটি পার্সেন্ট ডিম আসে যাবে এবং বাকি পনেরো দিন ইনশাল্লাহ পনেরো দিনের ভিতরেই হাঁসগুলো আপনার এইটি থেকে নাইনটি পার্সেন্ট ডিম আসবে। যদি কেউ নিতে চান তা আমার সাথে আবার যোগাযোগ করতে পারেন। এখানে একশো বিশটা আছে মেয়ে হাঁস আর আটটা আছে ছেলে হাঁস। ছেলে হাঁসগুলো যদি আপনার কেউ নিতে চান তো নিতে পারবেন। আর যদি বলেন যে ভাই না, আমরা ছেলে হাঁস নেবো না, শুধু মেয়ে হাঁসই নেবো, তাহলে মেয়ে হাঁসগুলো আপনাকে দেওয়া হবে, ছেলে হাঁস দেবো না। আপনারা কেউ নিতে চাইলে আমার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমার ফোনে ফোন দেবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমো যে কোনো আপনারা একটা ফোন দিতে পারেন। লোকেশন মাগুরা জেলা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।